আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজ আমরা কথা বলবো যুদ্ধে প্রথমবারের মতো বিমানের ব্যবহার নিয়ে। বিমান আবিষ্কার ও এর ব্যবহারের ইতিহাস খুব সংক্ষিপ্ত, কিন্তু এই অল্প সময়ে বিমানের যে পরিমাণ উন্নতি ও বিকাশ ঘটেছে তা অন্য কোনো আবিষ্কারের ক্ষেত্রে ঘটেনি। ১৯০০ শতকের শুরুর দিকে মানুষ বিমান আবিষ্কার ও এটির ব্যবহার নিয়ে অতিমাত্রায় আশাবাদী হয়ে ওঠে, যার ফলশ্রুতিতে খুব দ্রুতই বিমানের আবিষ্কার হয়। বিমানের আবিষ্কার হয় ১৯০৩ সালে রাইট ব্রাদার্স সর্বপ্রথম বিমান আবিষ্কার করেন। ১৯১১ সালের প্রথমবারের মতো যুদ্ধের ময়দানে বিমান ব্যবহার করা হয়, যার মাধ্যমে যুদ্ধে বিমান ব্যবহারের সূত্রপাত হয়। বিমান আবিষ্কারের ৭ বছরের মাথায় যুদ্ধক্ষেত্রে বিমান ব্যবহার শুরু হয়ে যায়। ইতালি টার্কিশ যুদ্ধ ১৯১১ সাল। লিবিয়ার ত্রিপোলিতে অবস্থিত শত্রুপক্ষের অবস্থান নির্ণয়ের জন্য ১ ঘণ্টার মতো একটি বিমানের মাধ্যমে নজরদারি করেছিল ইতালি বাহিনী। বিমানটির নাম ছিল Bleriot 11 মনোপ্লেন। সেটিকে বলা চলে যুদ্ধক্ষেত্রে বিমান ব্যবহারের মাইলফলক। পরবর্তীতে বিমানের বিকাশের সাথে সাথে এর ব্যবহারের বৈচিত্র্যময়তা বাড়তে থাকে। যুদ্ধক্ষেত্রে সরাসরি বিমান ব্যবহার এবং যুদ্ধে বিজয়ের একটি অন্যতম হাতিয়ার হিসেবে ধরা দেয়। Bleriot 11 হল বিমান চালনার অগ্রগামী যুগের একটি ফরাসি বিমান। এটি ১৯০৯ সালে বাতাসের চেয়ে ভারী বিমানে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার জন্য প্রথম ফ্লাইট হিসেবে লুই bleriot এই বিমান ব্যবহার করেছিলেন। এই ঘটনাটি বিমান চালনার গুরুত্বের একটি বড় পুনর্মূল্যায়ন ঘটায়। ইংরেজি সংবাদপত্র the daily express Britain আর দ্বীপ নয় শিরোনাম দিয়ে ফ্লাইটের গল্পটি মানুষের কাছে প্রকাশ করে। উড়োজাহাজটি একক এবং দুই সিট উভয় সংস্করণে উৎপাদিত হয়েছিল, বিভিন্ন ইঞ্জিন দ্বারা চালিত হয়েছিল এবং প্রতিযোগিতা এবং প্রশিক্ষণের উদ্দেশ্যে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছিল। ১৯১৪ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগ পর্যন্ত সামরিক সংস্করণগুলি অনেক দেশ কিনে নিয়েছিল। প্রথম Bleriot 11 ১৯১০ সালে ইতালি এবং ফ্রান্সের সামরিক বাহিনীতে প্রবেশ করে এবং এক বছর পরে কিছু ইতালি দ্বারা উত্তর আফ্রিকায় এবং মেক্সিকোতে ব্যবহার করা হয়েছিল। ব্রিটিশ রয়্যাল ফ্লাইং কর্পস ১৯১২ সালে তার প্রথম ব্লেরিয়টস পেয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের প্রাথমিক পর্যায়ে ৮টি ফরাসি, ৬টি ব্রিটিশ এবং ৬টি ইতালীয় স্কোয়াড্রন বিমানের বিভিন্ন সামরিক সংস্করণ পরিচালনা করেছিল। প্রধানত পর্যবেক্ষণের দায়িত্বের জন্য এটি তৈরি করা হয়েছিল। এটির এক সিটার বিমানটি ২৫ কেজি পর্যন্ত বোমা লোড বহন করতে পারত। মূল Bleriot 11 বিমানের দুটি প্রাচীনতম সংস্করণ আমেরিকা ও যুক্তরাজ্যে এখনও সংরক্ষিত আছে। বন্ধু, আজ এটুকুই। আজ যাচ্ছি, কথা হবে অন্যদিন অন্য কিছু নিয়ে। তবে এই বিমান নিয়ে আরও কিছু জানতে চাইলে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।